বন্ধুরা, ডুয়ার্স মানে কিন্তু একটা ভালোবাসার জায়গা, আর যতবার ডুয়ার্সে আসি কিন্তু ততবার কিন্তু আরো বেশি করে প্রেমে পড়ে যায়। তো আজকে কিন্তু আমরা lataguri forest হাতির খোঁজে বেরিয়ে পড়েছি দুই ভাই মিলে। ময়নাগুড়ি থেকে আমাদের জার্নিটি শুরু করেছি।
আর কি ছিল?
তো এই মুহূর্তে আমরা রয়েছি lataguri forest। ফরেস্টের বাইরে ছিলাম, সেই কিন্তু ভীষণ গরম লাগছিল। আর যেই ফরেস্টের ভিতরে ঢুকলাম বন্ধুরা, কি বলবো, একদম প্রাণটা কিন্তু জুড়িয়ে গেল ঠান্ডা বাতাসে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা ফরেস্টের ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর দেখো, এই হলো একটি এলিফ্যান্ট ক্রসিং জোন। বন্ধুরা দেখো, এলিফ্যান্ট ক্রসিং জোন। এই ক্রসিং জোন দিয়েই কিন্তু হাতিরা রাস্তার এপার ওপার হয়। তো এই জায়গাটা কিন্তু খুবই বিপজ্জনক একটা জায়গা, বলা যায় না কখন কিন্তু হাতি চলে আসবে। তো এখানে কিন্তু দাঁড়ানোর অনুমতি নেই, তা সত্ত্বেও তোমাদের দেখানোর জন্য কিন্তু ক্ষণিকের জন্য এখানে দাঁড়িয়েছি।
ওই ওই তো
এই মুহূর্তে আমরা রয়েছি lataguri forest মহাকাল মন্দিরে। তো দেখো, অনেক কিন্তু শ্রদ্ধালু এখানে ভিড় করেছে, পুজো দিচ্ছে। তো সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রচুর কিন্তু ভক্তের সমাগম ঘটেছে আজকে। আর এখানে কিন্তু জুতো পরে প্রবেশ করা নিষেধ, সে কারণে কিন্তু আমরা প্রবেশ করতে পারলাম না, যেহেতু জুতো খুলতে হবে। তো দেখো, ওই অনেকে কিন্তু পুজো অর্চনা করছে। ওই দেখো, ওই হলো মহাকাল মন্দিরের শিবলিঙ্গ। বহু প্রাচীন কালের কিন্তু এই শিবলিঙ্গগুলো। দেখো, ওই দেখো অনেকে পুজো করছে। আর এই মহাকাল মন্দিরটা কিন্তু সম্পূর্ণ ফরেস্টের ভেতরে। দেখো, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো, এদিকে হলো রাস্তা, আর ওই রাস্তার ওপারেও কিন্তু ফরেস্ট। আর এদিকেও দেখো, চারিদিক কিন্তু একদম ফরেস্টে ঘেরা, তার মাঝখানে কিন্তু এই মহাকাল মন্দির।